আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর রূপার নুপুরের কালেকশন দেখাবো। এগুলো ভাই বাইশ ক্যারেট না একুশ ক্যারেট?
একুশ ক্যারেট।
একুশ ক্যারেট। এই দেখেন, আপনারা সবাই কিন্তু চাচ্ছেন যে ঈদে কেনাকাটা করবেন, জামা একটা কম কিনে চেষ্টা করবেন গোল্ড, সিলভার, পার্ল, তারপর হচ্ছে ডায়মন্ড, এগুলো কেনার, কারণ এগুলো কিন্তু দিনের কিন্তু দাম কিন্তু বেড়েই চলেছে। তো আমি আর কথা না বাড়াই এই কালেকশনগুলো যে দেখাবো। ভাইয়া সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু?
সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে শুরু।
সর্বনিম্ন পঁচিশশো টাকা। ভাইয়া কোন নুপুর জোড়াটা পাবো আমার একটু আগে দেখেন, কারণ অনেক আপুর আছে চিন্তা করবে আমি ঈদে দুইটা ড্রেস নিব না, আমি একটা ড্রেস নিব, আমি এক জোড়া নুপুর নিব।
একটা ডিজাইন, দুইটা দুইটা
এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা কি দুইটা ডিজাইন এখানে? আচ্ছা এইটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই যে জোড়া না দেখালে তো সুন্দর লাগে না। এই যে এইটা একটা ডিজাইন পঁচিশশো টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ ওটা ওখানে থাক, সমস্যা নাই। এটার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা এটা আঠাইশশো টাকা।
আচ্ছা এই বল ডিজাইনটা কত? এই দুইটা দুইটা দেন, দুইটা। আমি এই বল ডিজাইনটা দেখাচ্ছি। বল ডিজাইনটা কত ভাইয়া?
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা এরপরে হচ্ছে এই এই এইটা এটা দেখেন, এটা সুন্দর, এটা হচ্ছে তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
দেখেন কি সুন্দর। ভাইয়া কালোটা কোথায়? কালো ঠেটা, কালো ঠেটা এই যে দেখেন, এই ডিজাইনটা ওইভাবে করলে দেখা যায় না, ডিজাইন দেখা যায় না। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি এটার মধ্যে আর কি কি আছে। এই যে এটার একটা ডট ডট, এটা হচ্ছে আঠাইশশো টাকা, খুবই সুন্দর।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা।
এরপর আমি সলিড, এই এই যে এইটা একটা দেখেন, এটা খুব সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা, এখন দুইটা একসাথে তো ধরতে পারবো না, দুই পায়ের না।
ব্যাক সাইড, হ্যাঁ, দুই পায়ে।
আচ্ছা এই যে এই ছড়াটা আমি এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি নেক্সট নেক্সট দেখাবো। কালেকশনের কিন্তু কোনো শেষ নাই, বুঝছেন, কালেকশনের কোনো শেষ নাই। আমি আপনাদেরকে এই যে ফার্স্টে এই জোড়াটা দেখাই, এটা দেখেন, এটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
এটা পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা এটা পঁয়তাল্লিশশো, জোড়া জোড়া দাম। এটা কত আসবে?
এটা চার হাজার টাকা।
এটা আসবে চার হাজার টাকা, চার হাজার। এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এরপর আমরা এটা দেখাই, মানে এত এত ডিজাইন আছে মাশাআল্লাহ।
এটা আঠাইশশো টাকা।
এটা হচ্ছে আঠাইশশো টাকা, এটা হচ্ছে আঠাইশশো টাকা। এটা দেখাচ্ছে, এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখালাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি পরে কালেকশনটা দেখাবো, একটু বড়োর মধ্যে কালেকশনগুলো। এটা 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 একটু দেখাই, এই যে পিঙ্কটা, এই যে দেখেন, এটা এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
তিন হাজার আটশো টাকা।
এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। এরপরের কালেকশনটা দেখাচ্ছি।
এটা এরকম প্রাইস একই রকম।
এগুলো কি প্রায় একই রকম না? আচ্ছা আচ্ছা। এরপর এইটা একটা, এটা কত আসবে ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
এটা আসবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটু বড়গুলো দেখাই। এগুলো কত আসবে ভাইয়া?
এটা সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে সতেরো হাজার টাকা। আমি ভালো মতো ধরতে পারতেছি না। হ্যাঁ, এটা হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার
সতেরো হাজার টাকা বাজেট থাকলে এই নুপুরগুলো কেনা যাবে, এই জোড়াটা কেনা যাবে।
গর্জিয়াস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এখানে আরো আরো কালেকশন আছে। এই যে এটা হয়ে গেছে, এগুলো হয় না। এটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা।
দেখেন সাত হাজার টাকা, খুব সুন্দর কালেকশন, সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখাবো, এটা কত আসবে ভাইয়া?
এটা সাত হাজার টাকা।
এটা আসতেছে সাত হাজার টাকা। ওয়াও, এটা হচ্ছে সাত হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ। এখনো সাড়ে পাঁচের নুপুর পাওয়া যায়, এটা কিন্তু অনেক কিছু। দেখেন এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর নুপুর, সাড়ে পাঁচ।
এক লাখ টাকা
এরপরে কালেকশন দেখাচ্ছি।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা।
ওইটা এটা দেন তো, হাতে ব্যথা পাওয়া যায় তবে। এটা কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার। এটা হচ্ছে পাঁচ হাজার। দেখেন কি সুন্দর কালেকশন। তো আমি এরপরে যেগুলো আছে ওগুলো একটু দেখাই। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু বেলি ডিজাইন, খুব সুন্দর। এটা নামই বেলি ডিজাইন, খুব সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে কালেকশনটা দেখাবো। এই দেখেন, এটা এটা জোড়া কত আসবে?
আট আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এটা আবার একটু মিনা করার ডিজাইন আছে, মিনাকারি ডিজাইন খুবই সুন্দর, দেখেন খুবই নাইস। এরপরে দেখাবো, এটা হচ্ছে আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা।
এটা হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকা বাজেট হলে এটা কেনা যাবে। এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। আট হাজার টাকা।
এটা হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কালেকশন দেখাই।
আট হাজার টাকা তাজমহল ডিজাইন।
এটা হচ্ছে তাজমহল ডিজাইন।
তাজমহল ডিজাইন
এটা কত বললেন ভাইয়া?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট,
এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। কি সুন্দর ডিজাইন, আট হাজার পাঁচশো।
আটত্রিশশো টাকা।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে আটত্রিশশো। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের আরও যে কালেকশন আছে পরবর্তী এপিসোড আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে Sharif jewellers, Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number five. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর নুপুর কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।